Guys, welcome to my channel AR life moment জার্নিতে। আজ একটা নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজ আমি যাচ্ছি দাদু বাড়িতে। দাদু বাড়িতে দিদা কি কাজ করছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো যাওয়া যাক আর দিদা কি করছে। বাড়িতে গিয়ে দেখি দিদার অলরেডি রান্না হয়ে গেছে। দিদা বড়া তৈরি করার জন্য সব কিছু তৈরি করে ফেলেছে। আর দিদা কিভাবে বড়া তৈরি করছে আর তেলে কিভাবে ভেজে নিচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। চলো, অলরেডি কড়াইতে তেল দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে। আর তার মধ্যে বড়াগুলো এক এক করে দিয়ে দেবে। এটা এক এক করে দিয়ে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু একটা পাতার বড়া। এটা অনেকেই হয়তো বা খেয়েছো, কিন্তু জানি না এই পাতাটার নাম হচ্ছে গন্ধবাদলা নাকি একটা পাতা, সেই পাতার বড়া দেখতেই পাচ্ছ। কিন্তু এই পাতাটা যদি তুমি গাছ থেকে ছেড়ো তাহলে একটা বাজে গন্ধ বেরোয়, কিন্তু যখন বড়াটা তৈরি করা হয় তখন আর এই পাতার সেই গন্ধটা থাকে না, খেতেও অনেকটা টেস্টি হয়। দেখতেই পাচ্ছ এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই বড়াটা আসলেই টেস্টি। আমি আগে আগে অনেকবারই খেয়েছি, আজকেও খাবো। চলো দেখা যাক লাস্ট পর্যন্ত কীভাবে তৈরি করা হয়। এই বড়া তৈরি হয়ে গেছে। তোমরা কে কে এই বড়া খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। চলো টাটা, দেখা হবে অন্য একটা ব্লগে।